আমরা ন্যায়ের পক্ষে সাইজ করি, আমরা অন্যায়ের পক্ষে সাইজ করি না। সাবধান করে দিলাম, দেখবা যে মেলা কিছু নাই তোমার এরপরে যদি সন্ত্রাসী করো এবং কেউ কিছু করতে আসলে তিনি কিছু হয়ে যাবেন ইনশাআল্লাহ। জামাত কিন্তু হেনা দুর্বল না, বুঝছেন কি? প্রশাসন যতক্ষণ পর্যন্ত না আসামি গ্রেপ্তার করবে এবং এটার একটা সুষ্ঠু সুরাহা হবে ততক্ষণ পর্যন্তই আমরা আপনাদের সাথে থাকব এবং এর কোনো ব্যত্যয় হবে না। আমরা কিন্তু এমন না যে একটা কিছু ওভারলুক করে চলে যাব, মানে দেখলাম দেখলাম না, করলাম করলাম না, মানে এইরকম অবস্থা করে চলে যাব, এটা কিন্তু এরকম না। করটিয়ার সন্তান হিসাবে অন্তত এতটুকুন জিদ আমাদের আছে ন্যায়ের পক্ষে। এমন সেই হিন্দু না মুসলমান ওইটা তো দেখার বিষয় না। ঘটনা ঘটছে করটিয়া, করটিয়াতে কোনো চাঁদাবাজি থাকবে না, করটিয়াতে কোনো হাইজাকারের জায়গা হবে না। হাইজাকারের বন্ধুরা করটিয়াতে এখনো ঘুরে বেড়াইতেছ তোমরা, আমি জানি। কালকে যে হাইজাকার বিপ্লবের সব কিছু নিছে, তার চেলাপেলা তার ইনফরমার কিন্তু করটিয়াতে ঘুরতেছ। সাবধান করে দিলাম, দেখবা যে মেলা কিছু নাই তোমার এরপরে যদি সন্ত্রাসী করো এবং তোমার পৃষ্ঠপোষক, তোমাদের পৃষ্ঠপোষক যদি কেউ থাকে, অভিভাবক, তারও কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। কাজেই খুব সতর্ক। ব্যবসায়ীদের তাদের ন্যায্য ব্যবসা তারা করবে, তাদের ব্যবসা নষ্ট করার জন্য যদি কেউ পরিকল্পনা করে থাকেন, ওই পরিকল্পনা বাদ দেন, ওই পরিকল্পনা বাদ দেন। আপনাদেরকে বলে যাচ্ছি, জামাত ইসলামের পক্ষ থেকে সংসদ সদস্য হিসেবে দাঁড়াইছি বলে মনে করেন না যে দুর্বল ব্যক্তি, তাই না? জামাত কিন্তু এখন দুর্বল না, বুঝছেন কি? এখন কিন্তু মোটামুটি সবার চাইতে বেশি সবল। বললো যে ভাই ঢাকা ইউনিভার্সিটিতে বিজয় লাভ করছি, আর সব আন্দোলন শুরু হয় ঢাকার থেকে, কেউ যদি উল্টাপাল্টা করে ইউনিভার্সিটি তো আমাদের হাতেই রইল, এখন সব সাইজ করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আমরা ন্যায়ের পক্ষে সাইজ করি, আমরা অন্যায়ের পক্ষে সাইজ করি না। কাজেই আমি বলবো যে যারা দায়িত্বশীল আছেন তারা দায়িত্বশীলের মতন আচরণ করেন। আমরা কাউকে কিছু বলি না এবং কোনোদিন বলবো না, কিন্তু অন্যায় করলে আমরা তাকে ছাড় দেব না।
কোনোভাবে ছাড় দেব না। প্রশাসনের কেউ হলেও ছাড় দেব না, ব্যবসায়ী কেউ হলেও ছাড় দেব না। আবার আমি কি হনুরে এরকম কোনো ব্যক্তি যদি করটিয়ায় থেকে থাকেন, তিনিও ছাড় পাবেন না ইনশাআল্লাহ। এবং কেউ কিছু করতে আসলে তিনি কিছু হয়ে যাবেন ইনশাআল্লাহ।